দুর্নীতি থাকবে না। আজ সারা দেশে স্বাধীনতার সার্বভৌমত্বের লাল সবুজের পতাকার উপরে যে পুরনো শকুন হামলা চালাচ্ছে, সেই হামলার বিরুদ্ধে নতুন ধারা বাংলাদেশ এনডিপির নেতাকর্মীরা যুদ্ধে আছে। আমরা বলতে চাই, এই যুদ্ধ নীতির যুদ্ধ, এই যুদ্ধ সততার যুদ্ধ, এই যুদ্ধ সত্যিকার অর্থেই দেশপ্রেমিকের দেশকে ভালোবাসার যুদ্ধ। দেশকে কে কতটা ভালোবাসতে পারে তার প্রমাণ কেউ দিতে চায় না। চাকুরি করতে চায়, চাকুরিতে বৈষম্য দূর করতে চায়, চাকুরি করতে এসে তারা যে বৈষম্যের শিকার হয় সেখান থেকে তারা মুক্তি চায়। এই মুক্তি চাইতে এসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতে এসে সাধারণ মানুষকে বোকা বানিয়ে একটা সরকারের পতন আমরা তাদেরকে করতে দেখেছি। যে সরকার ফ্যাসিস্ট হিসেবে ষোলো বছর ধরে বাংলাদেশের মানুষের রক্ত চুষেছে, আমরা সাধুবাদ জানিয়েছি। আমরা বলেছি হ্যাঁ, আমরা আপনাদেরকে সমর্থন জানাচ্ছি, আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাবেন, আপনারা চাকরিতে ফিরে যাবেন, আপনারা দেশকে ভালোবেসে নিবেদিত থাকবেন। তা না করে পাঁচই আগস্টের পর রাজনীতিকে কলুষিত করে একের পর এক বিভিন্ন ধারা তারা নির্মাণ করেছে। কখনো তারা জাতীয় নাগরিক কমিটি করেছে, কখনো তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে বিলুপ্ত করেছে, কখনো তারা ইনকলাব মঞ্চ গঠন করেছে, কখনো তারা বাংলাদেশে মানুষের রক্ত চুষে সেই ফ্যাসিস্টদের মতো করে আনন্দ উৎসবে মেতে উঠেছে। আমরা দেখেছি গত আট পাঁচই আগস্টের পরে গত আট মাসে তারা বিয়ের উৎসবে মেতেছে, অমুক বিয়ে করছে, তমুক বিয়ে করছে। আরে ভাই, আপনারা যদি বলেই থাকেন যে আমার ভাইয়ের রক্তে এই আন্দোলন সফল হয়েছে, তাহলে সেই রক্তের দাগ শুকোনোর আগে কিভাবে বিয়ে করছেন, কিভাবে বিয়ের উৎসবে মেতে উঠছেন, কিভাবে আপনারা হাসছেন, আপনাদের মুখে কিভাবে হাসি ফুটছে, কিভাবে আপনারা শত শত গাড়ি নিয়ে শোডাউন করছেন, বহর করছেন, হেলিকপ্টারে চড়ে ঘুরে বেড়াচ্ছেন, সাধারণ মানুষের রক্ত চুষে সাধারণ মানুষকে বিভিন্নভাবে জিম্মি করে আজকে ওয়াসায় নিয়োগ দিচ্ছেন, আজকে অমুক প্রতিষ্ঠানে নিয়োগ দিচ্ছেন, আজকে তমুক প্রতিষ্ঠানে নিয়োগ দিচ্ছেন, সুপারিশ করছেন। দলকে ব্যবহার করে আপনারা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে কিভাবে চাঁদা নিচ্ছেন জনগণ বুঝতে চায়। আমরা বুঝতে চাই নতুন ধারার রাজনীতিকেরা গত বারো বছর ধরে রাজপথে থেকে অন্যায় অপরাধ দুর্নীতির বিরুদ্ধে কথা বলে যা করতে পারেনি, আপনারা তা আট মাসে কিভাবে সম্ভব করেছেন? কিভাবে পাঁচ তারকা হোটেলে একজন মানুষের পেছনে আপনারা পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ করেছেন?
কিভাবে হাজার হাজার কোটি টাকা আপনারা চাঁদা নিয়ে এই দলকে জনগণের কাঁধের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন? আমরা জানতে চাই, বাংলাদেশে সাধারণ মানুষের কাতার থেকে উঠে আসা নতুন ধারা বাংলাদেশ এনডিপির মতো, বিএনপির মতো, অন্যান্য পলিটিক্যাল পার্টিগুলোর মতো নেতৃত্বের, দেশকে ভালোবাসা, দেশের মানুষকে ঐক্যবদ্ধ করার যে কাজ, সে কাজে আপনারা যারা যুক্ত রয়েছেন তাদেরকে নিয়ে আজকে আমাদের ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে। আপনারা আসুন, কথা বলুন। বিজয় বাংলাদেশ স্লোগানের মধ্য দিয়ে আমরা আপনাদের কাছে একটা মেসেজই পৌঁছে দিতে চাই, একটা বার্তাই পৌঁছে দিতে চাই, আর সেটি হচ্ছে দুর্নীতি থাকলে এ দেশ কখনোই উন্নয়নের শিখর তো দূরের কথা, ন্যূনতম জায়গাও পৌঁছাবে না। আজকে আমাদের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া যারা কাজ করছেন তাদের কাছে নতুন ধারার মেসেজ এটাই, আমরা দেশকে ভালোবাসার রাজনীতি করতে চাই। অনেকে বলেন তারেক রহমান ওটা দিয়েছে, তারেক রহমান সেটা দিয়েছে, জামাত ইসলামের আমির ওটা দিয়েছে, জামাত ইসলামের আমির সেটা দিয়েছে, আমরা তো কিছুই পাচ্ছি না। যারা এই আক্ষেপ করছেন তাদেরকে বলতে চাই, আজকের যে বার্তায় আপনাদেরকে জানাতে চাই, আমরা কাউকে কিছু দেয়ার বা কারো কাছ থেকে কিছু নেয়ার রাজনীতি গত বারো বছরে করিনি, আগামীতেও করব না। আমরা এভাবেই থাকতে চাই, এভাবেই কথা বলতে চাই, এভাবেই চলতে চাই। মনে রাখবেন, ইন্নামা আমালু বিন্নিয়াত, যদি নিয়ত সহি রাখেন, নতুন ধারা বাংলাদেশ এনডিপি আপনাকে কিছু না দিলেও আপনি আপনার জায়গা থেকে প্রতিষ্ঠিত হয়ে যাবেন। আপনি আপনার জায়গা থেকে নীতিগত জায়গা থাকলে সফল হয়ে যাবেন। এই সফলতা আল্লাহ প্রদত্ত হবে, এই সফলতা স্রষ্টা প্রদত্ত হবে। এই সফলতার মধ্য দিয়েই আপনার মুখে যে হাসি ফুটবে, সেই হাসি বাংলাদেশের মানুষ দেখতে চায়। বাংলাদেশের মানুষকে আমরা সেই হাসির রেখা রাখতে চাই, সবার মুখে আমরা হাসি দেখতে চাই। কেউ আক্ষেপ করবেন না, কেউ ব্যথিত হবেন না, ভাববেন না যে নতুন ধারার রাজনীতি করছি কিছুই পাচ্ছি না। আক্ষেপ নয়, দেশকে ভালোবেসে প্রমাণ করুন আপনিও সত্যিকার অর্থেই ধর্মের একজন সৈনিক। প্রমাণ করুন আপনি সত্যিকার অর্থেই দেশের একজন সৈনিক। প্রমাণ করুন আপনি মানবতার একজন সৈনিক। প্রমাণ করুন আপনি সুশিক্ষার আলোয় আলোকিত বাংলাদেশ গড়তে চান, আগামী গড়তে চান। প্রমাণ করুন পৃথিবীর সকল মানুষকে বাংলাদেশ প্রমাণ করে দেবে। বাংলার ভাষা আন্দোলন যেভাবে করেছে, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন যেভাবে করেছে, একাত্তরের মুক্তিযুদ্ধ যেভাবে করেছে, ঠিক তেমনিভাবে এখন যুদ্ধ হবে আমাদের আত্মকর্মসংস্থানের, এখন যুদ্ধ হবে আমাদের নিজের, আমাদের সবার স্ব স্ব অবস্থানের প্রতিষ্ঠার যুদ্ধ।
আমরা নিজেরা প্রতিষ্ঠিত হয়ে চায়নার চেয়েও আমরা এগিয়ে যেতে পারবো। আমরা জনবলের দিক থেকে অনেক বেশি, কিন্তু আমরা সেই জনবলকে কাজে লাগাতে পারছি না। সামগ্রিকভাবে অনেক কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই, অনেক কথা বলতে চাই। আজকে যে মেসেজ আপনাদেরকে দিচ্ছি, আজকে যে বার্তা আপনাদেরকে দিচ্ছি, সেই বার্তাগুলো মাথায় রাখবেন, বুকে রাখবেন এবং ভাববেন যে আমরা কোন রাজনীতি করছি, কেন করছি, কার নেতৃত্বে করছি। সকল রাজনৈতিক দলের চেয়ারম্যান, আহ্বায়করা কিন্তু করাপ্টেড, দুর্নীতিবাজ, একমাত্র নতুন ধারা ব্যতীত। জামাত ইসলামের কথা বলছেন, সেখানেও দুর্নীতি আছে। আমিরের দুর্নীতি যদি আমরা খুঁড়তে যাই, সাপ বেরিয়ে আসবে। অতএব নিশ্চিন্তে, নির্বিঘ্নে নিবেদিত থাকুন নতুন ধারার রাজনীতির সাথে। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।